বর্তমানে এই ধরনের ভিডিওগুলো ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে কিন্তু খুব বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে সম্পূর্ণ নতুন নিয়মে ট্রেন্ডিং এই ভিডিওটা এডিটিং করতে পারবেন জাস্ট এক ক্লিকে। ওকে, তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর এখান থেকে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখান থেকে আপনি যে সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন H A I L U O, space দিবেন, দিয়ে এআই লিখবেন। আমি আবারও বলতেছি H A I L U O দিয়ে একটা স্পেস দিবেন, দিয়ে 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 তারপর দিবেন এআই লিখে আপনারা জাস্ট এন্টার করবেন। এন্টার করে দেওয়ার পর তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে হেইলো এআই, তো এই ওয়েবসাইটটির উপর এখান থেকে একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটির লোগো আপনারা এখান থেকে ভালো করে দেখে রাখবেন, দেখে এই ওয়েবসাইটটির উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম আগে আপনারা জিমেল অ্যাড্রেস দিয়ে এটাতে সাইন ইন করে নেবেন। তো আমার যেহেতু সাইন ইন করা আছে তাই আমি নতুন করে আর সাইন ইন করছি না। আপনারা সর্বপ্রথম এই সাইটটিতে এসে জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নিলে কী হবে, আপনারা এখান থেকে এই যে ফ্রিতে আপনারা ক্রেডিট পেয়ে যাবেন, যেই ক্রেডিট দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্লাস আইকনে আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আমার ফটোটা সিলেক্ট করে দিই, যেই ফটোটা দিয়ে আমি এই ধরনের ভিডিও মেক করতে চাচ্ছি ওই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ঠিক আছে, সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা কিন্তু এখান থেকে লোড নিচ্ছে। ওকে, তো এখন আপনারা এখান থেকে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি এই যে এই প্রম্পটটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এই প্রম্পটটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এখান থেকে এই প্রম্পটটা আপনারা জাস্ট কপি করে এই প্রম্পটটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি এখানে আমার প্রম্পটে Rolls-Royce ব্র্যান্ডের কার দিয়েছি, আপনারা এখান থেকে চাইলে হেলিকপ্টার দিতে পারেন অথবা অন্যান্য যে ব্র্যান্ডের কারগুলো আছে ওইগুলো আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন। ওকে, তো এই প্রম্পটটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা জাস্ট প্রম্পটটাকে কপি করে আপনারা এখানে জাস্ট পেস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনি আপনার ফটোটা এখান থেকে যুক্ত করে দিবেন। যুক্ত করে দিয়ে এখান থেকে আপনি এই যে ক্রিয়েট ভিডিও এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট হিস্টোরি এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে, তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। তো এটা জেনারেট হতে কিছুটা সময় নিতে পারে, এটা ডিপেন্ড করবে আপনার নেটওয়ার্কের উপর, আপনার মোবাইলের ক্যাপাসিটির উপর। তো এখান থেকে আপনারা চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ওকে, তো এখন দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে। তো আমি এখান থেকে ভিডিওটা যদি প্লে করি, প্লে করলে আপনারা দেখতে পাবেন।
ওকে, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটি কতটা চমৎকারভাবে এই ভিডিওটা তারা জেনারেট করে দিয়েছে। ওকে, তো এখন এই ভিডিওটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন? তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আর রিমুভ ওয়াটারমার্ক এখান থেকে আপনারা এই যে ডাউনলোড করে দিবেন। ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন যে এটা ডাউনলোডিং হচ্ছে, অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে। আমি এখান থেকে যদি ক্লিক করি ফাইলের ওপর, ক্লিক করার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান খানের বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।